নাটোরের গুরুদাসপুর থানা পুলিশের অভিযানে চোরাই মোটরসাইকেল সহ এক চোরকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে TVS RTR 4V bike. আজ মঙ্গলবার বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে গুরুদাসপুর থানার জোলাগাড়ি বের গঙ্গারামপুর গ্রামের আয়াতুল্লাহ মোল্লার ছেলে লাল চানের বাড়িতে চোরাই মোটরসাইকেল আছে। পরে গুরুদাসপুর থানার ওসি উজ্জ্বল হোসেনের নেতৃত্বে অভিযান পরিচালনা করে লালচাঁদকে একটি TVS Apache RTR 4V motorcycle সহ আটক করে এবং মোটরসাইকেলটি জব্দ করা হয়। এ সময় আটক করা হয় লালচাঁদকে। পুলিশ আরও জানায়, লালচাঁদকে মোটরসাইকেল সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদে জানা যায়, মোটরসাইকেলটি ঢাকা থেকে চুরি করে লালচাঁদ এবং নিজ হেফাজতে রাখে। গুরুদাসপুর থানায় এ সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়েছে।